নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। আপনারা জানেন যে আজ রাজনৈতিক স্তরে বা আমরা যদি বলি তাহলে গোটা দেশের মধ্যে যে বিষয় নিয়ে বেশ কিছুটা দিন ধরে আলোচনা চলছিল সেটার আরো একটা দিক সামনে উঠে এসেছে। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারি থেকে শুরু করে এবং ইডির একের পর এক সমন, তারপর গ্রেফতারি, ঠিক নির্বাচনের পূর্বে, লোকসভা নির্বাচনের পূর্বে, এবং সেই লোকসভা নির্বাচনের 3 দফার ভোট শেষ হওয়ার পর সুপ্রিম কোর্টের একটা রায় ঠিক কতটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা নিয়ে আমরা এই মুহূর্তে বিশ্লেষণ করব আপনাদের সাথে। এবং তার পাশাপাশি যদি আমরা বলি তাহলে অরবিন্দ কেজরিওয়াল ইতিমধ্যে অন্তর্বর্তী জামিন পেয়েছেন, যা আগামী 2 জুন পর্যন্ত থাকছে। আগামী 1 জুন হচ্ছে নির্বাচনের একেবারে শেষ দফার ভোট হবে এবং 4 জুন ফলাফল আসবে। অন্তর্বর্তী জামিন যেটা 2রা জুন পর্যন্ত পাওয়া গেছে, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আইনজীবী যারা রয়েছেন তারা পরবর্তী সময় জানিয়েছেন। এবং এই রায়টা সামনে আসাতে বিশেষ করে ইন্ডিয়া ব্লক একটা আলাদা শক্তি পেয়েছে বলে বলা যেতে পারে। এবং সুপ্রিম কোর্টের এই রায় আসার পর আরো একটা বিষয় নিয়ে যেখানে প্রশ্নচিহ্ন ছিল যে কেজরিওয়াল বাইরে বেরিয়ে এসে যে নির্বাচনের মরশুম আর এখনো চলছে বিভিন্ন রাজ্যে, আরো 4 দফায় ভোট বাকি রয়েছে, সেই ভোটের প্রচারে তিনি অংশগ্রহণ করতে পারবেন কিনা মৌখিকভাবে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে সেই সকল ভোটের কাজে, ভোটের প্রচারে তিনি থাকতে পারবেন। এবং এই বিষয়টা নিয়ে বিভিন্নভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া ব্লকের অন্যান্য যে শরিক দলগুলি রয়েছে সেই দলগুলি তাদের প্রতিক্রিয়া দিচ্ছে এবং অরবিন্দ কেজরিওয়ালের পক্ষে এই রায়টা সামনে আসার পর অন্যান্য যারা ইন্ডিয়া ব্লকের নেতারা রয়েছেন তারা কি বলছেন সেটা আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন ত্রিপুরা রাজ্যের সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী তথা রাজ্যের বিরোধী দলনেতা। প্রথমে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আপনাকে সোশ্যাল বাংলায়।
হ্যাঁ, সোশ্যাল বাংলার শ্রোতাদেরকে সকলকে শুভেচ্ছা, এই সান্ধ্য শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা এই মুহূর্তে দেখছি যে বিরোধী দল একটা আলাদা মাত্রার শক্তি পেয়েছে, তার কারণ আজ সুপ্রিম কোর্টের যে রায় অরবিন্দ কেজরিওয়ালের পক্ষে গেছে সেটা কোনো না কোনো ভাবে ইন্ডিয়া ব্লককে অনেকটা শক্তি জুগিয়েছে। সুপ্রিম কোর্টের এই রায়ের উপর আপনারা কতটা ভরসা রেখেছিলেন এবং এখন এই খবরটা আসার পর কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমি এটা শুধুমাত্র ইন্ডিয়া ব্লকের জন্য সুখবর বলবো না, আমি বলবো এটা গণতন্ত্রের জন্যই একটা সুবাতাস। কেননা গণতন্ত্রকে যে এটা হত্যা করার জন্য, সংবিধানকে সম্পূর্ণ অচল করে দেওয়ার জন্য প্রয়াস চলছে এই নির্বাচন চলাকালীন সময়েও এবং তার আগে থেকে। সেই জায়গায় আমাদের যে সংবিধানের যে অন্যতম স্তম্ভ উচ্চ আদালত তথা সুপ্রিম কোর্ট আজকে এই রায়ের মধ্য দিয়ে একটা আশার আলো দেখালেন দেশবাসীকে যে না, গণতন্ত্র এখনো বেঁচে বেঁচে থাকবে। এবং অবশ্যই যে এটুকুর মধ্য দিয়েই যে আজকে যে ধরনের অন্ধকার এই যে নামানোর চেষ্টা হচ্ছে, এটা সব সরে যাবে কথা বলবো না, কিন্তু আগামী দিন এটাকে পুঁজি করে, এটাকে ভর করে আরো বড় লড়াই করে গণতন্ত্রকে সমহিমায়, সংবিধানকে তার যে সেই উচ্চতায় বসানোর জন্য দেশের মানুষের যে প্রয়াস, এটাকে আরো উৎসাহিত করবে। অবশ্যই আজকে কেজরিওয়ালের এই ইন্টারিম অন্তর্বর্তী যে জামিন 20 দিনের জন্য হলেও এটা একটা গণতন্ত্রের জয়, শুধু ইন্ডিয়া ব্লকের জয়ের কথা বলবো না।
তাহলে কি বিরোধী যে দলগুলি রয়েছে গোটা দেশে তাদের একমাত্র অন্তিম ভরসা সুপ্রিম কোর্ট?
না না, এটা মানে নিশ্চয়ই সুপ্রিম কোর্ট আমাদের যে গণতন্ত্রকে সুরক্ষিত রাখার দিক থেকে অন্যতম একটা কি বল আশ্রয়স্থল।
হুম হুম
কিন্তু গণতন্ত্রের জন্য বা স্বাধীনতার জন্য তার শেষ ভরসা হলো জনগণ। এই জনগণ তারা যদি ভোট না দেন, তাহলে যে সুপ্রিম কোর্ট চেষ্টা করলেও এই যারা একনায়কতন্ত্র কায়েম করার চেষ্টা করছে এদেরকে প্রতিহত করা কঠিন। মানে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি শুধু কেজরিওয়াল কেন, শুধু সুপ্রিম কোর্ট কেন, যে দেশ বিদেশের যারা এদেশের সুনাগরিক, দেশপ্রেমিক, বিদেশের মাটিতে থেকেও যারা অন্য পেশায় আছেন তারাও আজকে সোচ্চার হচ্ছেন।
হুম
ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার, বিদেশি বিশ্ববিদ্যালয়ে যারা এই পড়াচ্ছেন, ইয়েল ইউনিভার্সিটি, হার্ভার্ড ইউনিভার্সিটি, যে আমার অতীতে কখনো এরকম ভাবে যে এই দেশের গণতন্ত্রের বিপদের সামনে দাঁড়িয়ে এইভাবে সোচ্চার হতে দেখিনি। এটা একটা খুবই ভালো দিক। আসলে বিপদ না হলে তখন মানে সত্যিকারের বন্ধু কারা কারা, তাদেরকে চেনা, তাদেরকে বোঝা এটা সম্ভব হয় না। আজকে এই গুরুতর বিপদের সামনে যে সত্যিকারের বন্ধু যারা, তারা তাদের অন্য সমস্ত প্রায়োরিটি, অগ্রাধিকার ফেলে কেন এই মুহূর্তে দেশকে বাঁচাতে হবে, এবং সবাই একসরে বলছেন মোদিকে হারাতে হবে।
কেউ হয়তো বলছেন ইন্ডিয়া জোটকে ক্ষমতায় আনতে হবে, কিন্তু তার চেয়ে বেশি কথা হলো মোদিকে হারাতে হবে, বিজেপিকে ক্ষমতা থেকে হটাতে হবে। এটাই হলো বড় কথা। এরপরে কে আসবেন জনগণই ঠিক করে নেবেন। কাজেই এই একনায়কতন্ত্রী, স্বৈরাচারী এবং এই ভারতীয় রাজনীতিতে সর্ববৃহৎ কেলেঙ্কারির যারা আজকে এই মদতদাতা বা নায়ক, এই ভারতীয় জনতা পার্টি, তাদেরকে এই নির্বাচনে ক্ষমতাচ্যুত করতেই হবে। এটাই হলো দেশের মানুষের পণ, এবং আজকের এই ঘটনায় এটা আরো শক্তিশালী হলো।
অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ বক্তব্যগুলি আমাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা শুনছিলেন, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি যে ইন্ডিয়া ব্লকের একজন নেতা তথা সিপিএম রাজ্য কমিটির সম্পাদক, রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর সাথে, এবং তিনি যেটা বললেন যেটা গণতন্ত্রের জয় এবং সুপ্রিম কোর্টের এই রায়টা কোনো না কোনো দিক দিয়ে ইন্ডিয়া ব্লককে অনেকটা শক্তি প্রদান করবে। আরো একটা বিষয় যেটা এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি সেটা হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালের এই 20 দিনের যে জামিন, সেটা অন্তর্বর্তী জামিন আগামী 2রা জুন পর্যন্ত রয়েছে। সেটা নিয়ে সুপ্রিম কোর্টের বাইরে যারা আইনজীবীরা ছিলেন তারা বলছেন যে মৌখিকভাবে যে দাবিগুলি বা যে রায়গুলি সুপ্রিম কোর্ট প্রদান করেছে তার বাইরে আরো কি কি বিষয় রয়েছে লিখিতভাবে তাদেরকে প্রকাশ করার পর সেটা বিস্তারিতভাবে তারা জানাবেন। আজ অরবিন্দ কেজরিওয়ালের পক্ষে যারা আইনজীবীরা ছিলেন সুপ্রিম কোর্টে তারা পরবর্তী সময় কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শুনবো।
एक शॉर्ट मौखिक ऑर्डर कोर्ट ने प्रोनाउंस किया। उसमें कोर्ट ने कहा कि अरविंद केजरीवाल जी को 20 दिन के लिए इंटरिम बेल दी जा रही है 2 जून तक, और कोई कैंपेनिंग के ऊपर कोई रिस्ट्रिक्शन नहीं है, वो क्या कह सकते हैं या क्या नहीं कह सकते हैं उस पर कोई रिस्ट्रिक्शन इम्पोज नहीं की गई है। जबकि जब ऑर्डर भी प्रोनाउंस किया जा रहा था तब भी ईडी ने रिक्वेस्ट किया कि कोई रिस्ट्रिक्शन डाली जाए, लेकिन कोई रिस्ट्रिक्शन नहीं दी गई है। और 2 जून को उन्हें 2 जून तक की ये मोहलत दी गई है इंटरिम बेल की। अब मैं इंग्लिश अंग्रेजी में बोल दूँ। और अभी जितना ओरली बोला गया है, ओरली ऑर्डर में और कोई कंडीशन नहीं है, लेकिन हमें लिखित ऑर्डर देखना होगा कि और कोई कंडीशन है या नहीं है, पहली बात। दूसरी बात, इस ऑर्डर जब ये अपलोड हो जाएगा और अवेलेबल हो जाएगा, इसके बेसिस पे ट्रायल कोर्ट रिलीज का ऑर्डर पास करेगा। हम कोशिश करेंगे कि जल्द से जल्द आज ही हो जाए, वो हमारी कोशिश रहेगी कि अरविंद जी आज ही रिलीज हो जाए, वो जल्द से जल्द रिलीज हो जाए और आज ही रिलीज हो जाए। Today at 2 p.m. the bench in court 2 assembled for this matter.
And it pronounced a very short oral order. We have not yet seen the written order, which will be uploaded in the course of the day as we understand. And in that oral order, the court indicated that they are granting interim release slash bail to Mr. Arvind Kejriwal, and that order of interim release will be
আপনারা শুনলেন বিস্তারিতভাবে সুপ্রিম কোর্টের এই রায়কে কেন্দ্র করে আগামী 2রা জুন পর্যন্ত অরবিন্দ কেজরিওয়াল অন্তর্বর্তী জামিনে বাইরেই থাকছেন এবং শুধুমাত্র তাই নয়, এই যে কটা দিন অরবিন্দ কেজরিওয়াল পুলিশ রিমান্ডে এবং পুলিশ হেফাজতে ছিলেন, ওনাকে গ্রেফতার করা হয়েছিল, সেই সময়ে ঠিক কি কি তথ্য কালেক্ট করা হয়েছে এবং সুপ্রিম কোর্টে যে রায় আজকে ঘোষণা করা হয়েছে সেখানে ইডি পরবর্তী সময় যাতে নির্বাচনী প্রচারে অরবিন্দ কেজরিওয়াল অংশগ্রহণ না করতে পারেন তার জন্য সুপ্রিম কোর্টকে প্রভাবিত করেছে বলে কিন্তু আইনজীবী পরবর্তী সময় বিষয়টা তুলে ধরেন। তবে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আগামী 1 জুন পর্যন্ত যে সকল নির্বাচন রয়েছে সেই নির্বাচনী প্রচারে অবাধে থাকতে পারবেন অরবিন্দ কেজরিওয়াল। এই রায়টাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে ভুলবেন না। এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল।